আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব উত্তল লেন্সে কিভাবে একটা বিম্ব তৈরি হয় সেই বিষয়ে। জাস্ট তোমাদেরকে আমি এই ছবি আঁকানোর যে লাইন আপটা সেটা একটু শিখাই দেব, এতে করে তোমরা খুব সহজেই উত্তল লেন্সে বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়ার জন্য যে এই ছবিটা সেটা খুব সহজে এবং খুব সুন্দরভাবে আঁকতে পারবে ইনশাআল্লাহ। তো এটার জন্য প্রথমে যে কাজটা করবে, একটি স্কেল নিয়ে শুরুতে, হ্যাঁ জাস্ট তুমি প্রথম যে কাজটা হবে তোমার একটি স্কেল নাও, আমি একটু এটাকে সোজা করে নিই। স্কেল নিয়ে তুমি শুরুতে একটা দাগ টানবে, জাস্ট একটা এইভাবে দাগ টেনে নেবে। হ্যাঁ, এই দাগ যেটা টানা হলো এটাকে কিন্তু আমরা প্রধান অক্ষ বা অক্ষ হিসাবে ব্যবহার করব, কেমন? আচ্ছা, এই দাগটার কোনো মেজারমেন্ট নাই যে কতখানি হতে হবে বা কি বিষয়, জাস্ট একটা দাগ। এরপরে যে কাজটা করবা, তোমাদের এই যে পেন্সিল কম্পাস যেটা আছে সেটা নিবে। পেন্সিল কম্পাস নিয়ে তোমার সুবিধা অনুযায়ী যতটুকু মানে নিলে তোমার জন্য সুবিধা হয় সেই অনুযায়ী, তবে আমার পরামর্শ একটু বড় করে নিবে, যেহেতু আমরা লেন্স আঁকবো, হুম অতিরিক্ত বড় না তাই বলে আবার। নেয়ার পরে জাস্ট এইভাবে একটা অর্ধবৃত্তও বলা যায় মোটামুটি একটা আঁকবে, ঠিক আছে? এবং এই মাপটা কিন্তু ধরে রাখবে, ভালো করে দেখো, এই মাপটা ধরে রেখো। আর যেই জায়গাটায় কম্পাস কাঁটাটা বসিয়েছো ঠিক সেই জায়গাটা একটু মার্ক করে রাখো, ওকে? এরপরে ঠিক এই পাশে এসে ওই যে মাপটা ছিল সেই মাপ দিয়ে তুমি ঠিক আর একবার এইভাবে এঁকে নাও, এই যে এঁকে নাও, ওকে? এবং আমি আবারও বলছি, যেই জায়গায় কম্পাস কাঁটাটা বসিয়েছো সেই জায়গায় কিন্তু একটু মার্ক করে নাও। আচ্ছা, এই যে দেখো এখানে এই যে অতিরিক্ত অংশটুকু আছে না, এটাকে সুন্দরভাবে একটু মিশিয়ে দাও। আমি অবশ্য আমার ছেলের এই পেন্সিল রাবার তারপরে তোমার কি নাম পেন্সিল কম্পাস ব্যবহার করছি, এই জন্য পেন্সিলটা খুবই রংচঙে। আচ্ছা, এই যে দেখো বর্তমানে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার উত্তল লেন্স। খুব সিম্পল একটা উত্তল লেন্স আঁকা হয়ে গেল। এরপরে যে কাজটা করবে, এই যে এই বিন্দু এই বিন্দু খেয়াল করছো, উত্তল লেন্সের কিন্তু দুই প্রান্ত মানে কি বলে সরু, মাঝের প্রান্তটুকু কি মোটা। এইভাবে একটা জাস্ট দাগ দিয়ে দাও, সুন্দর দেখো হয়ে গেল। উত্তল লেন্সের এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এইটাকে বলে হচ্ছে আলোক কেন্দ্র। কি বলে? আলোক কেন্দ্র। আমি এখানে একটু লিখে রাখি, আলোক কেন্দ্র।
আলোক কেন্দ্র, ঠিক আছে? এই আলোক কেন্দ্রকে প্রকাশ করা হয় সি দ্বারা। আলোক কেন্দ্র সমান সমান আমি লিখে রাখলাম সি, মানে এই জায়গাটা হচ্ছে সি, বরাবর। আচ্ছা, এখন আরেকটা কাজ করতে হবে। এই যে আলোক কেন্দ্র সি থেকে এই যে কম্পাস বসিয়েছিলা, দেখো এখান থেকে এইখানটুকু, এই যে দূরত্বটা, এই দূরত্বটার একটা মধ্যবিন্দু খুঁজে নিতে হবে। এখন মধ্যবিন্দু কিন্তু তুমি যদি মনে করো যে আমি এই যে জিরো থেকে ওয়ান, হুম, এই যে এই হিসাব করে আমি মধ্যবিন্দু আইডেন্টিফাই করব, সেটাও তুমি করতে পারো। বা তুমি যদি মনে করো যে না, আমি সুন্দর করে একটু এই যে বৃত্তচাপ এঁকে, হুম, এইদিকে এইভাবে বৃত্তচাপ দিলাম, আবার এইদিকে একটু কি বৃত্তচাপ দিলাম, তারপরে এখান থেকে আবার এই জায়গাটায় কম্পাস বসিয়ে এইখানে একটা বৃত্তচাপ দিলাম, এইখানে একটা বৃত্তচাপ দিলাম। তুমি যদি বোধ করো যে তুমি এইভাবে মধ্যবিন্দু আইডেন্টিফাই করবা, তুমি সেটাও করতে পারো। আমার মনে হয় এইভাবে করাটাই তোমার জন্য বেশি সহজ হবে এবং জিনিসটা খুব অ্যাকুরেট হবে। এই যে দেখো মধ্যবিন্দু আইডেন্টিফাই হয়ে গেল। এই যে মধ্যবিন্দুটা এখানে আইডেন্টিফাই হয়েছে, এই মধ্যবিন্দু যেটা আইডেন্টিফাই হয়েছে এটাই হচ্ছে আমার এখানকার জন্য প্রধান ফোকাস এফ। এইটাকেই বলে প্রধান ফোকাস এফ। খেয়াল করে দেখো, এই যে সি থেকে আলোক কেন্দ্র থেকে প্রধান ফোকাস, এই যে দূরত্ব, আবার এখান থেকে কম্পাস যে বসিয়েছিল সেই দূরত্বটা সেম। এই জন্য ভালো ভালো করে দেখো, তাহলে এখান থেকে একটা এফ এর দূরত্ব, রাইট, এইটাকে এই যে দূরত্ব, আবার এখান থেকে একটা দূরত্ব, এই জন্য এইটাকে কিন্তু আবার বলা হয়ে থাকে টোয়াইস এফ। মানে এই যে দেখো এখান থেকে একটা এফ, এখান থেকে আবার সমপরিমাণ দূরত্ব, তাই এটাকে বলে টোয়াইস এফ। আরো একটা মজার বিষয় বলে রাখি, এখান থেকে এই দূরত্ব সি এফ, এই দূরত্বটাকে বলে ফোকাস দূরত্ব, সি এফ এটাকে বলে ফোকাস, ফোকাস দূরত্ব। আর এফটাকে বলে, শুধু এফটাকে বলে হচ্ছে প্রধান ফোকাস বা ফোকাস বিন্দুও বলে, প্রধান ফোকাস, বা এটার আরেকটা নাম হচ্ছে ফোকাস বিন্দু। আশা করছি বুঝতে সমস্যা নাই। তাহলে আবার বলি, মনে করো এখান থেকে হচ্ছে পাঁচ মিটার, তাহলে এখান থেকে আবার কি পাঁচ মিটার, তাহলে এই পুরোটা কত দশ মিটার, এই জন্য টোয়াইস এফ বলছে। এই যে এতটুকু পাঁচ, এতটুকু পাঁচ, টোয়াইস এফ। সেম একইভাবে আমরা আবার এই পাশ থেকে ওই এফটা আইডেন্টিফাই করব, মানে যেটাকে আমরা মধ্যবিন্দু বলতেছিলাম, তাই না? এই দিলাম, এ পাশ থেকে এই দিলাম। এখন আবার ঠিক এখানে বসাই দাও, এই গেল, আবার এখান থেকে এই গেল। এই যে দেখো, এই যে এইটা এইটা মিলে এইখানটায় মধ্যবিন্দু এফ। তাহলে আমার দুই পাশে এফ। এখন অনেকে ভাবতে পারো আচ্ছা দুই পাশে এফ কেন বের করলেন? কারণ আলো একদিক দিয়ে আসবে, একদিক থেকে বেরিয়ে যাবে, কারণ এটা স্বচ্ছ মাধ্যম। হয়ে গেল। এখন শোনো, আলোক মানে এখন আমরা লক্ষ্যবস্তু রাখবো, রেখে তার বিম্ব তৈরি করব। এখন লক্ষ্যবস্তু কিন্তু অনেকগুলো পয়েন্টে রাখা যায়, এটা আমরা আরো বড় ক্লাসে গেলে শিখবো বা পরবর্তী আরো ভিডিও দিব। আপাতত আমাদের মনে রাখতে হবে লক্ষ্যবস্তুটাকে আমরা নিয়ে আসবো এফ এরও সামনে, এফ এরও সামনে। এখন তুমি বলবো এদিক থেকে কেন, এদিক থেকে দেওয়া যায় না? দেওয়া যায়, তোমার যেদিক থেকে ইচ্ছা। তাহলে এফ এরও সামনে একটা লক্ষ্যবস্তু, আমি একটা ছোট্ট সাইজের লক্ষ্যবস্তু নিব, কারণ আমার উদ্দেশ্য বিম্বটা বৃদ্ধি পাচ্ছে সেইটা আমার দেখা। তাহলে আমি এখান থেকে একটা লক্ষ্য বস্তু নিলাম, ভালো করে দেখো, এইটা হচ্ছে আমার লক্ষ্য বস্তু, রাইট? এখন শোনো, লক্ষ্যবস্তু থেকে একটা আলোক রশ্মি লেন্সের উপরে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলো। এটা হচ্ছে আপতিত রশ্মি। খেয়াল করো, সবাই ভালো করে বোঝার চেষ্টা করো। লক্ষ্যবস্তু থেকে একটা আলোক রশ্মি প্রধান অক্ষ, এই যে প্রধান অক্ষ, এর সমান্তরালে লেন্সের উপরে কি হলো, আপতিত হলো। এটা কিন্তু আবার নিয়ম একটা, বুঝছো, যে যদি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয় তাহলে সেই রশ্মিটা প্রতিসরিত হবে হচ্ছে প্রধান ফোকাস দিয়ে, অর্থাৎ এই রশ্মিটা বাঁকবে, বেঁকে বেঁকে এই এফ দিয়ে চলে যাবে, এই এফ দিয়ে এই যে দেখো, এটা হলো প্রতিসরিত রশ্মি। এটা কিন্তু নিয়ম, এটা নিয়ম, মুখস্থ নিয়ম বললাম যে আলোক রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে এবং প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। এটা নিয়ম, rule number one. Rule number one প্রয়োজনে নোট করে নাও, লিখে নাও যে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে প্রতিসরিত হয়, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে প্রতিসরিত হয়। রুল নাম্বার টু, আলোক রশ্মি যদি আলোক রশ্মি যদি আলোক কেন্দ্র মানে সি, এই সি বরাবর আপতিত হয় তাহলে এইটা যেভাবে আপতিত হবে সেইভাবেই চলে যাবে। ভালো করে দেখো, সি বরাবর যদি আপতিত হয়, এটাই আপতিত রশ্মি, এটা একেবারে এই বরাবর আলোক কেন্দ্র বরাবরই সোজা চলে যাবে। এটা নিয়ম। শিখলাম আমরা, সমান্তরালে আপতিত হলে প্রধান ফোকাস দিয়ে প্রতিসরিত হয় আর আলোক কেন্দ্র দিয়ে আপতিত হলে সোজা চলে যায়। এখন দেখো, এই দুইটাই তো আমার এখানে মানে প্রতিসরিত রশ্মি আর কি। খেয়াল করে দেখো, দুইটা রশ্মি চলে আসছে, কিন্তু এই দুটা রশ্মি কি মিলিত হচ্ছে না, এবং যেভাবে আসছে দেখে মনে হচ্ছে এরা আরো দূরে সরে যাচ্ছে, মিলিত হচ্ছে না। যেহেতু এরা, ভালো করে দেখো, যেহেতু এরা এই পাশে মিলিত হচ্ছে না, তাই আমরা চিন্তা করতে পারি যে আচ্ছা এরা পেছনের দিকে মিলিত হয় কিনা। তাহলে চলো পেছনের দিকে এদেরকে একটু বর্ধিত করে দেখি যে আসলে এরা পেছনের দিকে কোথাও মিলিত হচ্ছে কিনা, একটু টেস্ট করি। পেছনের দিকে বর্ধিত করেছি, তাই এটাকে ডট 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 দেওয়া হয়েছে। এই আলোক রশ্মিটাকেও আমরা পেছনের দিকে বর্ধিত করি, পেছনের দিকে বর্ধিত করি। আলোক রশ্মি যদি পেছনের দিকে বর্ধিত করা যায়, দেখা যাচ্ছে এরা এই রকম জায়গায় পরস্পর পরস্পরের সাথে মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে। কথাটা মনে রাখো, হয়েছে না, হচ্ছে বলে মনে হচ্ছে। এই জন্য কিন্তু এই ডট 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 মানে কিন্তু অবাস্তব বোঝায়, বুঝছো? এবার খেয়াল করো, এই যে এটাকে এখন আমি লম্ব বরাবর টেনে দিলাম। এখন মজার ব্যাপারটা দেখো, এই যে এইখানটুকুতে এইটা ছিল আমার লক্ষ্য বস্তু, আর এখন তুমি যেটা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে আমার বিম্ব বা প্রতিবিম্ব। এবং দেখো আমার এই লক্ষ্যবস্তুটা যেভাবে ছিল বিম্বটাও সেভাবেই উঠেছে, অর্থাৎ এইখানে আমার বিম্বটা হচ্ছে সোজা। বিম্বটা কেমন? সোজা। দ্বিতীয় কথা হচ্ছে, এটা কি আসলে এখানে আলোকরশ্মি মিলিত হয়েছে? না, আসলে মিলিত হয়নি, মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে। মানে মানে এই জায়গাটায় যদি আমার একটা চোখ থাকে, ভালো করে খেয়াল, এটা মনে করো আমার চোখ, আমার এই চোখে যদি আলো আসে তো আমি দেখতে পাবো যে ওই যে এখান থেকে আলো আসছে, এখান থেকে আলো আসছে। আসলে আলো আসছে না, আসছে বলে মনে হচ্ছে। কেন? এই লেন্সের কারণে। এই লেন্সটা এই লক্ষ্যবস্তুটার, ভালো করে দেখো, লেন্সটা এই লক্ষ্যবস্তুটার সামনে আছে বলে আমার মনে হচ্ছে যে ওই যে উপর থেকে আলো আমার চোখে আসছে বলে মনে হচ্ছে। তাই এই যে আসছে বলে মনে হচ্ছে, তাই এটা হচ্ছে কি? অবাস্তব। অবাস্তব, এটাকে অসদ বলে। পাশাপাশি এই বিম্বটা দেখো তো লক্ষ্যবস্তুর চেয়ে অনেক বড়, তাই বিম্বটা হচ্ছে কি? বিবর্ধিত। বিম্বটা কেমন? বিবর্ধিত। এগুলো সব কিন্তু বিম্বের জন্য। তাহলে বিম্ব কেমন হবে? সোজা। কেমন হবে? অবাস্তব। এবং কেমন হবে? বিবর্ধিত। আশা করছি সবাই ক্লাসটা বুঝতে পেরেছো। তবে তোমাদেরকে আমি বিনীতভাবে বলবো, এই ক্লাস খালি দেখলে হবে না, এই ছবিটা আঁকতে হবে নিজে নিজে। আমি যেভাবে শিখালাম সেভাবে আঁকার চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমার কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।